নমস্কার। যাদের সিংহ রাশি অথবা সিংহ লগ্ন, তাদের অষ্টম ভাব অর্থাৎ আয়ু ভাবে পাঁচ পাঁচটি গ্রহের অবস্থান হেতু কি ধরনের প্রভাব তারা লাভ করবেন বর্তমান সময় থেকে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, অবশ্যই বলবো। খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকের প্রোগ্রামটি, কারণ একে তো অষ্টম ভাব, তারপরে আয়ু ভাব, তো কি ধরনের বিষয় আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটা বলবো। কি করবেন আর কি করবেন না, কোন পদক্ষেপ নেবেন আর কোন পদক্ষেপ নেবেন না তা অবশ্যই উল্লেখ করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো প্রোগ্রামটি থাকবে আলোকপাত, সেই বিষয়ক গোচরকালীন ট্রানজিট এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নে দ্বিতীয় থাকবে কেতু, রাশি বা লগ্নে সপ্তমে থাকবে শনি। এই শনি উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ কয় বললাম, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের অষ্টম ভাবে অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নে অষ্টম ভাবে রবিও প্রবেশ করে যাবে মার্চের হাফ অফ the month. এই অষ্টম ভাবটা দেখুন, অলরেডি রাহু অবস্থান, শুক্র বক্রী অবস্থায় অবস্থান, বুধ রয়েছে, বুধও আবার বক্রী হয়ে যাবে এর পরবর্তী সময়ে। তাহলে এই এবং আপনাদের এখান থেকে অষ্টম নবম দশমে বৃহস্পতির অবস্থান রয়েছে। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে কুড়ি মার্চে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। আপনাদের একাদশে মঙ্গল রয়েছে। তাই এই অষ্টম ভাবটার ভাইব্রেশনের জন্য কি ধরনের প্রভাব লাভ করবেন তা ভেঙে আর প্রোগ্রামগুলো করছি সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। সুতরাং অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন চলার পথে।
আজকে আর ভেঙে ভেঙে বলবো না, ডাইরেক্ট ছোট প্রোগ্রাম হবে, ছোট্ট প্রোগ্রাম করব, কিন্তু ফলগুলো বেশি আলোকপাত করব। তার মধ্যে কিছু অ্যাস্ট্রোলজিক্যাল প্রভাব থাকবেও, সেটাও বলবো। তাই সেই অনুযায়ী দেখুন, একবার ফলো করুন যে অষ্টম থেকে আমরা কি বিচার করি। অষ্টম মানে অষ্টম অষ্টমকে আমাদের চলিত ভাষায় বলা হয় আয়ু ভাব, কিন্তু অষ্টম শুধুমাত্র বাধা বিপত্তি নয়। অষ্টম থেকে আমার জীবনী শক্তি, ঊর্জা, অষ্টম থেকে আমরা সঞ্চিত ধন, আমাদের পূর্বপুরুষগণ পূর্বপুরুষগণ, অষ্টম থেকে আমরা আমাদের জীবনের যে গতিপথ পরিবর্তন, ট্রানজেকশন পরিবর্তন অষ্টম থেকে বিচার করা হয়। অষ্টমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ সপ্তমের দ্বিতীয় আপনার উল্টো দিকে মানুষটা দ্বিতীয় ভাব। তাহলে সেখানে দেখুন, এই আমি সবসময় জানবেন যে কারো হরস্কোপে কোনোদিনই কোনোভাবে একসাথে তিনের অধিক গ্রহ তিনের অধিক গ্রহ থাকা উচিত নয়। ছড়িয়ে গ্রহরা যত ছড়িয়ে ছিটিয়ে থাকবে ততই ভালো হয়। যাই হোক, সেই পরিপ্রেক্ষিতে এই মত অবস্থায় আপনাদের মধ্যে না একটা কমিউনিকেশনের গ্যাপ হবে। প্রথম পয়েন্ট যেটা বললাম, কমিউনিকেশন গ্যাপ। কমিউনিকেশন গ্যাপ বলতে হয়তো আপনি যে কথাটা অপরকে বলছেন তিনি বুঝতে পারছেন না, তিনি যেটা বলছেন আপনি বুঝতে পারছেন না, যোগাযোগ মাধ্যমের গ্যাপ হবে। মানে আপনি হয়তো কোনো কিছু কোনো পার্সেল করলেন বা কোনো চাকরি পরীক্ষার চেষ্টা করলেন বা কোথাও ইন্টারভিউ দিয়ে দিয়েছেন বা কোথাও কোনো কিছু ট্রাই করেছেন, সেগুলোকে আটকে আটকে যাবে, বাধাপ্রাপ্ত করবে। আপনার মন মানসিকতা অত্যন্ত পরিমাণে, দেখুন অষ্টমের যে ভাইব্রেশন না এতটা ঊর্জা সৃষ্টি করবে, যার ফলে সেই ঊর্জা একমাত্র যারা সাধক ব্যক্তিগণ আছেন, যারা এই ভাবটাকে নিতে পারেন, তারা ছাড়া বাকি আমাদের মতো সাধারণ মানুষরা অষ্টমের ঊর্জাকে নিতে পারবে না। তার ফলে কি হবে, তাদের মধ্যে বৈষম্য, তাদের মধ্যে একটা বিপরীতধর্মী চরিত্র গঠিত হবে। সেই গঠনের ফলে কিন্তু অনেক সময় তারা ভুল পথে পরিচালিত হবে। ভীষণ পরিমাণে ক্রোধ, ভীষণ পরিমাণে ক্রোধ, হঠকারিতা, ইগো, এগুলো কিন্তু বৃদ্ধি ঘটাবে। আর যদি আর ব্যক্তিগত দশা ভালো না চলে, যদি ব্যক্তিগত হরস্কোপই যদি শোন রাহু এবং বুধের কম্বিনেশন নেগেটিভ ভাবে থাকে, যুক্ত থাকে, মঙ্গলের সঙ্গে যুক্ত থাকে, রাহু বুধ মঙ্গলের সাথে কোনো কারণে যুক্ত, বা শুক্রের সাথে শুক্র বুধ রাহু মঙ্গল কোনো কারণে যুক্ত আছে, তা তাহলে সেক্ষেত্রে কিন্তু ভুল সঙ্গদোষে দুষ্ট হয়ে বা ভুল সঙ্গদোষের পাল্লায় পড়ে নেশাগ্রস্ত হয়ে এমন কোনো খারাপ কার্য করতে পারেন যা কিন্তু আপনাকে চলার পথে প্রচন্ড পরিমাণে বাধা সৃষ্টি করবে। তাই আগামী এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত, মানে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এইরকম ভাইব্রেশন কিন্তু দেবে। তার জন্য আপনাকে এখন থেকেই সে জায়গাগুলোকে ওভারকাম করতে হবে। আপনার কথাবার্তা উত্তম, ভালো, স্পষ্ট, প্রতিবাদী কথাবার্তা হয়ে উঠবে। ক্রোধ, রাগ, আভিজাত্য, ডোমিনেট করা মানসিকতা প্রচন্ড বৃদ্ধি ঘটাবে। এটাও আবার ঠিক, যাদের গ্রহগত অবস্থা অত্যন্ত সুন্দর রয়েছে জন্মকুণ্ডলিতে, বামে হাতে, তাদের কিন্তু দারুণ দারুণ ফল তা লাভ করবে। কিরকম? তাদের জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটবে, তাদের টেক মানে সৃষ্টিমূলক কর্মের শ্রীবৃদ্ধি ঘটবে, তাদের অনেককে জানার ইচ্ছে জাগরণ ঘটবে, অজানাকে জানার ইচ্ছে তাদের মধ্যে জাগরণ ঘটবে। তারা যেটা গবেষণামূলক ফিল্ডে থাকেন, গবেষণামূলক কেন্দ্রে থাকেন, সেটা আরো অত্যন্ত শুভ হবে। তারা ছুটতে পারবেন, পরিশ্রম করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন দ্রুততার সহিত। সাফল্য লাভের জন্য তারা তাদের মধ্যে একটা আহ স্পৃহা, সাফল্য লাভের জন্য যে খিদে, সাফল্য লাভের সাফল্য লাভের জন্য জেদ প্রচন্ড পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাবে অটোমেটিক এই ভাইব্রেশন। এবং যারা আধ্যাত্মিক মার্গে আছেন, যারা আধ্যাত্মিক জগতে আছেন, যারা ঈশ্বর সাধনা আছেন, তাদের অত্যন্ত শুভ ফল লাভ করবেন। এরপরে এখানে নার্ভ সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, পে সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, হুম শারীরিক কোনো অ্যাক্সিডেন্টাল, শারীরিক অপারেশন হওয়ার সম্ভাবনা যদি দশা ভালো না চলে, সাবজেক্ট টু দশা অন্তর্দশা গ্রহ অবস্থান ভালো না চলে, তাহলে কিন্তু শারীরিক কোনো অপারেশন হওয়া, পে সংক্রান্ত জায়গা, সিস্ট ওভারাই, ফিমেলদের ক্ষেত্রে সিস্ট ওভারাই এই সংক্রান্ত জায়গা এবং কোষ্ঠকাঠিন্য অশ্বজাতীয় বিষয় এই সংক্রান্ত জায়গা, মুখমণ্ডল, লিভার, কিডনি, গলব্লাডার এই সংক্রান্ত জায়গায় কিন্তু সমস্যার সম্ভাবনা প্রবলভাবে কিন্তু শো করছে। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে এখানে কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগ তাদেরই শো করছে, পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক, শ্বশুরবাড়ির দিক থেকে হোক, তাদেরই যাদের জন্মকুণ্ডলিতে অবশ্যই অষ্টম ভাব ভাবপতি বৃহস্পতি, অবশ্যই শনি খুব ভালো পোস্টিং রয়েছে, তারা কিন্তু এই সময়ের মধ্যে হঠাৎ প্রাপ্তিযোগ তারা পাবে। এছাড়াও অষ্টম ভাবে রাহু বুধ শুক্রের কম্বিনেশন থাকার জন্য যদি আপনাদের বিগত দিনে কোথাও টাকা আটকে থাকে, সেটা কিন্তু আপনি পাওয়ার সম্ভাবনা বেশ রয়েছে। কিন্তু এখানে এটা ঠিক, যেহেতু সপ্তমে দ্বিতীয় পাঁচটা প্ল্যানেট থাকবে এ পরবর্তী সময়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি আপনি বিবাহিত জীবনযাপন করেন, সেক্ষেত্রে আপনার সাথে আপনার ওয়াইফের বা তার পরিবারের সাথে কিন্তু সুসম্পর্ক বা অবনতি, ঝগড়া অশান্তির মাত্রা বৃদ্ধি ঘটবে।
খুব সাবধান থাকুন। এই রিলেটেড কথা কথাবার্তার জায়গাটা কিন্তু ঠিক থাকবে না, আপনার রাগ ক্রোধের ফলে কিন্তু অশান্তির মাত্রা মাত্রাটা বেড়ে যাবে। এর ফলে যারা একটু বেশি বয়স্ক লোকজন রয়েছে, আপনাদের পরিবারের যদি কেউ বেশি বয়স্ক লোকজন থাকেন, যাদের বয়স সাতষট্টি সত্তর ওভারকাম হয়ে গেছে, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ পরিমাণে কিন্তু আপনারা যত্নবান থাকবেন বা মধ্যবর্তী পঞ্চাশ বছরের উপর থাকলে থেকেই যত্নবান থাকবেন, সেই বিষয়েও কিন্তু এখানে নেগেটিভ শো করছে। এরপরে এখানে এখানে দেখুন, যেহেতু এই সপ্তম ভাবটা সম্পূর্ণ ফাঁকা হয়ে যাবে পরবর্তী মার্চ মাসের শেষের দিক থেকে, তো আস্তে আস্তে কি হবে, প্রায় শনি প্রায় অষ্টম ভাবের দিকে অগ্রগতি রাহুর কাছে চলে এসছে। তো সেখানে কি হতে পারে যে তৃতীয় ব্যক্তি প্রবেশ, অষ্টম থেকে আমরা শত্রুতা, গোপন শত্রুতা এগুলোকে ইন্ডিকেট করি। তৃতীয় কোনো ব্যক্তি গোপন শত্রুতার মাধ্যমে সংসারে কিন্তু অশান্তির বাতাবরণ কিন্তু বাড়িয়ে দিতে পারে, ঝগড়া অশান্তি বাড়িয়ে দিতে পারে, সমস্যা করতে পারে। তাই সেদিকটাও কিন্তু সচেতন থেকে এগিয়ে চলবে। স্বামী স্ত্রীর মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি প্রায় কিন্তু হবে, যা কিন্তু আপনি যদি আপনার ব্যক্তিগত ডিপেন্ড করছে, ব্যক্তিগত হরস্কোপে যদি সাপোর্টিং দশা ভালো না থাকে তাহলে মাত্রা বাড়বে, সাপোর্টিং দশা ভালো থাকলে তার মাত্রাটা কিছুটা কমবে। কিন্তু যেহেতু বৃহস্পতিটা পোস্টিংটা আস্তে আস্তে ভালো হচ্ছে, তো সেক্ষেত্রে হয়তো বৃহস্পতি যদি আপনার ব্যক্তিগত হরস্কোপ ভালো থাকে এবং বৃহস্পতি যে পাঁচ নম্বর নক্ষত্র নিয়ে নেবে, সেই নক্ষত্র যদি স্বর্ণালী চক্রমের ভালো পোস্টিং থাকে বা নবত্র চক্রে ভালো পোস্টিং থাকে, তাহলে হয়তো সেই জায়গাটা কিছুটা ওভারকাম করতে পারবে। যাই হোক, আর এখানে কিন্তু অযথা ব্যয়, পরিবার ভিত্তিক আপনার শখ, শৌখিনতা, বিলাসবহুল ঘোরা প্রবণতা জন্য, আমোদ প্রমোদের জন্য অযথা টাকা কিন্তু পরিবার ভিত্তিক কিন্তু ব্যয় হবে। সন্তান রিলেটেড কিন্তু যেহেতু পঞ্চমের চতুর্থে পঞ্চমের চতুর্থে এতগুলো প্ল্যানেট থাকবে, সন্তানের পড়াশোনা, সন্তানের অগ্রগতি, সন্তানের কোনো কাজের জন্য, সন্তানের কোনো হয়তো উচ্চশিক্ষার জন্য, বা সন্তানের হয়তো কোনো এডুকেশনের জন্য, বা সন্তান হওয়ার জন্য, বা সন্তানের আপার সন্তানের হয়তো আপনি অনেকটা বয়স্ক মানুষ আছেন, হয়তো সন্তানের কোনো ব্যবসায় আপনি দাঁড় করাবেন, তিনি ব্যবসা দাঁড় করানো, সন্তানের ব্যবসার জন্য কোনো প্রসেসিং করা, তার জন্য অর্থ ব্যয় হওয়া, বা এমন কোনো লোন করলেন, ধার করলেন, তা সন্তানের কাজে লাগে তার জন্য, বা পরিবার ভিত্তিক কোনো লোন ধার দেনা করলেন, কেন অষ্টম লোনও কিন্তু বুঝাই আমরা, অষ্টম আমরা লোনও বুঝি, তাহলে হঠাৎ লোন পেতে পারেন, বা আপনার হয়তো ব্যবসার খাতিরে আপনি লোন করলেন, সেটা কিন্তু এখানে শো করছেন।
এখান থেকে দাঁড়িয়ে কিন্তু এটা বলতে পারি, যেহেতু তৃতীয় এবং একাদশপতি বুধ রাহুর সঙ্গে থাকার জন্য দ্বিতীয় দ্বিতীয় এবং একাদশ দ্বিতীয় একাদশপতি বুধ রাহুর সঙ্গে থাকার জন্য টাকার কিন্তু অজস্র ব্যয় হবে। টাকা কিন্তু যা টাকার ব্যয় আপনার হবেই হবে, টাকা রোধ করতে পারবেন না। কিন্তু যাদের দশা ভালো চলছে, সাপোর্টিংকারী শনি বৃহস্পতি ভালো আছে, কিছুটা সঞ্চয় করতে পারবেন। বুধ ভালো থাকলে কিন্তু বেশিরভাগটা পারবেন না যে কোনো কারণ হিসেবে। এখানে কিন্তু বলতে পারি, এখানে আহ আপনার পারিবারিক ভিত্তিক কোনো কেস খামারি আইনগত সমস্যার জন্য কিন্তু আপনার অযথা অনেক টাকা ব্যয় হবে। কিন্তু যেহেতু নবমপতি একাদশে বুধের ঘর আছে, সেই বুধ রাহুর সঙ্গে যুক্ত অবস্থা থাকে, আপনাকে হ্যাপা বা ভোগান্তি কিন্তু আপনাকে পেতে হবে। এর পরেরটা হচ্ছে কর্মজীবনের ক্ষেত্রে উন্নতি অবশ্যই আছে। নতুন চাকরি, নতুন ব্যবসা আপনি নতুনভাবে গ্রোথ করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন ঠিক, কিন্তু শত্রুতার জন্য কর্মস্থলে আপনাকে বেশ সমস্যার মধ্যে পড়তে হতে পারে। ইভেন আপনি টাকা স্যালারি বৃদ্ধি করাতে চাইছেন বা আপনি প্রমোশন চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভোগান্তি দেবে। এরপরে কর্মক্ষেত্রে উন্নতি অবশ্যই পাবেন আপনারা। হুম তারপরে কর্মের পরিবর্তন কিন্তু আসবে, হয় প্রমোশন না ট্রান্সফার বা না জব ছেড়ে দিয়ে অন্য জবে প্রবেশ করা বা অন্যত্র চলে যাওয়া, এইরকম আপডেশন কিন্তু, এইরকম যোগ কিন্তু এখানে বেশ শো করছে। এছাড়াও জবের ক্ষেত্রে আপনার সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, আপনার পরিবর্তন কিন্তু দেবেই দেবে। বা ব্যবসার জন্য হয়তো ঋণ ধার দেনা এইগুলো কিন্তু রয়েছে। আর যারা বিনিয়োগ করতে চাইছেন তারা একবার হলেও জন্মকুণ্ডলী কাউকে দেখিয়ে তবে বিনিয়োগটা করবেন। ছোট্ট একটা কথা বলি, যদি আপনি ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের কনসালটেন্সি পেতে চান, যেহেতু অষ্টম ভাবে এতগুলো প্ল্যানেট থাকবে, তো সেখানে কি রকম ভাইব্রেশন আপনার ব্যক্তিগত জিনিস জীবনে দেবে, কারণ এটা হচ্ছে ইন জেনারেল সকলের জন্য বললাম, ব্যক্তিগত জীবনে কি রকম ভাইব্রেশন দেবে যদি জানতে চান বা বুঝতে পার চান বা আগামী দিনে কি করবেন কি করবেন না, সেটা আপনার সাংসারিক, অর্থনৈতিক, কেরিয়ার, আপনার পড়াশোনা, সন্তান, যে কোনো বিষয়ে যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। এছাড়া আমাকে প্রতি শুক্রবার পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। আবারও বলছি, কর্মস্থলে শত্রুতা আপনার উপর অত্যন্ত পরিমাণে চাপ সৃষ্টি করা, আপনার ডোমিন ছাড়া অন্য ডোমিনের কাজ আপনাকে করানো, আপনাকে অযথা অনেক রকমভাবে হ্যাম্পারিং করা, এগুলো কিন্তু আসতে চলেছে। আপ যারা অর্থনৈতিক সঙ্গে যুক্ত আছেন, টাকা পয়সা লেনদেন করছে, হিসাব নিকাশের সঙ্গে যুক্ত আছেন, তার সাবধানে কাজ বাজ করবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু কিছু হিসাবে গোলমালের জন্য আপনি অপদস্থ, মান সম্মান হানি বা আপনার কোনো লিগাল প্রসেস বা শোকজ হতে পারে, সেই বিষয়ে সাবধান থেকে কাজ করবেন। আর যারা আধ্যাত্মিক মার্গের সঙ্গে যুক্ত আছেন তাদের বেশ উন্নতি, গ্রোথ অবশ্যই তারা লাভ করবেন। রিসার্চ সংক্রান্ত জায়গায়, গবেষণা গবেষণা সংক্রান্ত জায়গায় ব্যক্তিবর্গের উন্নতি অবশ্যই আছে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।